নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। সকাল সকাল তো ভাবলাম চলো আজকে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি সবটা। তো ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন মানে ঘরে এসেছি। তো ভেবে পাচ্ছিলাম না কি করব, বাইরের সব কাজ শেষ। তো এখন ঘরে এসেছি, ব্রাশ করব। আর এদিকে দেখো বাবাই ঠান্ডায় নড়াচড়া করছে, ব্ল্যাঙ্কেটের মধ্যে ও উঠছে না। তো এখন আমি ব্রাশ করব। আর দেখো আমার মাথার কি অবস্থা, পাগলির মতন হয়ে গেছে একেবারে। চলো এখন আমি ব্রাশ করব, ব্রাশ করে তারপর কিছু খাবো, খেয়ে দিয়ে যাবো কাটুয়ায়। তো কাটুয়ায় গিয়ে কি করব কি না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি করব কি না করব বলতে আমি ডাক্তার দেখাতে যাব এখানে। তো আমার এই যে হাতে দেখো, হাতে এসব হয়েছে, এই হাত বা হাতের এই আঙুলগুলো দিয়ে পেছনে দিয়ে। তো আমি স্কিনের ডাক্তার কাছে যাব। তো চলো সবটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, দেখতে থাকো। পুরো একেবারে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো কালকে আমাদের পিঠে বানিয়েছিল, তো এই যে ছড়া পিঠে আর পাটিসাপটা, এগুলো এখন খাবো, খেয়ে আমি যাবো। চলো আগে এই পিঠেটা খাই। এই পিঠেটা আমি খুব বেশি একটা ভালো পছন্দ করি না, ভালোই হয়েছে। এই পিঠেটা আমি খুব ভালো খাই। কুলি পিঠে ভাজা, যেটা তেলে ভাজে সেটা ভালো খাই। মালপোয়া এগুলো আমি পছন্দ করি। আর এই এইসব পিঠে কি বলতো মিষ্টি তো খুব বেশি বেশি একটা পছন্দ করি না।
রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এদিকে বাঁধের উপর দিয়ে যাচ্ছি, প্রচন্ড হাওয়া, আর এই ঠান্ডার মধ্যে যে মানুষ গাড়ি চালায় কিভাবে সেটাই এখন ভাবছি। প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে।
তারপর এদিকে কিন্তু আমি ডাক্তার কাছে চলে এসেছিলাম। আর দেখো আমি একদম বাইরেটায় দাঁড়িয়ে আছি, পাশেই রাস্তা বড়, তো রাস্তার সামনেই দাঁড়িয়ে আছি। তো আমার নাম ডেকেছিল, তখন আমি আসতে পারিনি, তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, তো তার জন্য একটু আমাকে দাঁড়াতে হবে, তারপর ওরা ঠিক ডেকে নেবে। তো চলো এখন আমি ডাক্তারটা দেখাই, তারপর এখান থেকে সোজা যাব রাজদীপের দোকানে। তো রাজদীপের দোকানে গিয়ে কি নেব কি নেব টুকিটাকি দেখো অনেক কিছুই নিয়ে নিলাম। বাবাইয়ের জন্য বিস্কুট, তো আমাদের জন্য বিস্কুট, আর ওর দাদা সেটাই দেখছিল, মানে ওর মামা সেটাই দেখছিল যে কোনটা নেবে, কোনটা ভালো হয় কি না হয়। তো আমি বলছিলাম যেটা খায়নি বাবু, মানে যেগুলো নতুন আছে সেগুলো দেখা। তো ও বলল যে মামি এটা নিয়ে যাও, এটা ভালো আছে। তো ওই যে বেগুনি রঙের যে প্যাকেটটা, ওই বিস্কুটটার কথা বলছিল, ওটা চকলেট দেওয়া। তো এগুলোই নেওয়া হয়েছে। আর এদিকে হলদিরামের ভুজিয়া নিয়েছিলাম, তো রাতে ওটা দিয়ে ওষুধ খেলাম, তো দেখতেই পেলে। তো ওই এই যে সো সুইট দু প্যাকেট নেওয়া হয়েছে, এগুলোই টুকিটাকি নেওয়া হয়েছে বাবুর জন্য। তো এদিকে বাড়িতে আসার পথে তো রাস্তায় দেখো এদিকে ফল বিক্রি হচ্ছিল, তো ভাবলাম কিছু ফল নিয়ে যাই। তো এদিকে কমলা লেবু নিয়েছি, আর এইদিকে কালো আঙুর। তো কালো আঙুর বাবু খুব ভালো খায়, তো বাবুর জন্য কালো আঙুর নিয়ে নেবো কিছু। আর দেখো এদিকে পুরো প্যাক হয়ে গেছে, এখন যাবো সোজা বাড়ি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাড়িতে চলে এসেছি, আর এসেই আগে বাবাইকে স্নান করিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখো এখনো কিছুই গোছগাছ করিনি আমি। আসার সময় রাস্তায় এই যে কাটোয়ায় দোকান আজকে বন্ধ, রবিবার যেহেতু, তার জন্য আমি দাইহাট মানে এই পানুহাট থেকে আসার সময় এই যে বাবাইয়ের যা যা লাগবে বই খাতা রং, একটা কাঁচি এনেছি, রুল পেন্সিল, মানে যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছি। এদিকে আপাতত থাকুক। আর এদিকে যে লেবু, কালো আঙুর বাবু ভালো খায়, তো সেগুলো নিয়ে এসেছি। আর রাজদীপের রাজদীপের দোকান থেকে কটা বিস্কুট নিয়ে এসেছি। তো চলো এখন আমি স্নান করব, স্নান করে বাবাইকে খাওয়াবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর মা কি রান্না করলো তারপরে তখন তো তখন তোমাদের সাথে সবটা শেয়ার করবো যে আজকে আমাদের কি কি রান্না হয়েছে কি না হয়েছে। স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো মা শাক ডাল করেছে, লাউ শাক, আর এদিকে শোল মাছের ঝোল, এদিকে ভাত দিচ্ছে। বাবাইকে এখন খাওয়াবো আগে, তারপর আমি খাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, আর বাবাইকেও খাইয়ে দিয়েছি। রোদ্দুরে বসেছিলাম, আর বাইরেটাই রোদ্দুর, ঘরে ঠান্ডা, প্রচন্ড শীত করছে। আর Bangalore এখানে তো কোনো শীতই নেই। তো দেখো কি কি ওষুধ দিয়েছে, অনেক অনেক টাকার ওষুধ দিয়েছে। আর স্কিনের ডাক্তার বুঝতেই পারছো কেমন ওষুধ দেয় আর কেমন দাম। এই যে এগুলো হচ্ছে তোমার মলম, হাতে লাগাতে হবে। এই যে হাতে আমার এরকম হয়েছে দেখো, একদম ছোট্ট একটা গোটার থেকে এরকম হয়ে গেছে আমার হাতে। যাই হোক, সাবান দিয়েছে, সাবানটা আমি ব্যবহার করেছি দুপুরে, ওইখান থেকে এসে স্নান করেছি। এটা হচ্ছে পাউডার, যে কোনো জায়গায় ঘামলে দিলে ভালো। তো পাউডারটা আমার দিয়েছে, আমার পাউডারটা না নিলেও কোনো অসুবিধা ছিল না, তবু আমি নিয়ে এসেছি, লাগলে ইউজ করব। আর এটা আমার প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন এটা আমার। আর এদিকে দেখো কত কত ওষুধ দিয়েছে, এই যে চারটে ওষুধ দিয়েছে। আজকে রাতেই খাবার আগে তিনটে একবারে খেতে হবে। তো আমি এখন ওষুধ খাবো। আর আমার Bangalore এর থেকে যে ওষুধ দিয়েছে ওইটা এখনো খাওয়া হয়নি। এই যে ওইখানের ওষুধের পরিমাণ খুবই কম, খুব অল্প ওষুধ দেয়, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে একটা, এটা গরম জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে। আর এই যে এর মধ্যে আছে ক্যাপসুল, তো এটা খাবো। তো সকালে আজকে খাওয়া হয়নি, এখন ওষুধগুলো সব খাবো খেয়ে। আর এদিকে যে লেবু নিয়ে নিয়েছি দুটো, একটা আমি খাবো একটা বাবাই খাবে। আর এদিকে যে বাবাইকে বললাম বাটিটা নিয়ে যা, এই যে কালো আঙুর বাবু খুব ভালো খায়, তো এখন এটা কে আমি ছাড়িয়ে ধুয়ে দেবো ওকে, ও খাবে। খাবি না আমি খাবো?
আমি না, আমি।
আমি আমি খেয়ে নিই একটা। চলো এখন ওষুধ খাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। এখন একটু মাঠে যাচ্ছি, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি হাতে, আর সামনে ওই যে বরমশাই দেখো কত শীত ধরেছে, একদম মাথায় টুপি পরে চললো। আর এই যে মাঝে মাঝে পেঁয়াজ কলিগুলো দেখছো, এই যে ফুল ফুটবে, এগুলো একদম কদম ফুলের মতন হবে। আর এগুলো বীজ করা হবে, আমাদের বীজ করে না, তো এবার করা হবে বীজ। আর ওই দিকে যে পেঁয়াজ লাগানো হয়েছে, তো ওইখানটায় ওই পেঁয়াজের কালিগুলো বিক্রি করা হয়। আর এদিকে রসুনগুলো দেখো এখনো সেরকম হয়নি, নিচে ছোট্ট ছোট্ট হয়েছে। এই যে দেখো রসুন সবে ছোট ছোট। আর আর এদিকে দেখো পেঁয়াজের ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আমি আবার দুটো ছবি তুলে নিলাম ওইখানে। আর এখন যাচ্ছি মাঠে শাক তুলতে, তো এই যে ব্যাগ নিয়ে নিচ্ছি হাতে, শাক তুলবো সেজন্যই যাচ্ছি এখন মাঠে, গিয়ে শাক তুলবো দু রকমের। তো চলো দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো এগুলো মেথি শাক, ফুল হয়ে গেছে, সাইড দিয়ে লাগানো হয়েছে, এদিক দিয়ে এই দেখো ফুলের সঙ্গে একদম বীজও হয়ে গেছে ছোট ছোট। এই যে এর মধ্যে বীজ হবে।
এদিকে দেখো, এই যে এই কালিগুলো বিক্রি করা হয় পেঁয়াজের, প্রত্যেকটা পেঁয়াজই আছে, কালকেও তোলা হয়েছে। এদিকে টমেটো লাগানো হয়েছে, এদিকে ছোট্ট ছোট্ট একদম পেঁয়াজ লাগানো হয়েছে। এখন আমি শাক তুলবো, তো চলো শাক তুলি আগে, তারপর আবার কথা বলবো তোমাদের সঙ্গে। এখন পিঠে খাচ্ছি, এই যে বাবা এদিকে বসে পড়েছে, আর এদিকে আমি বিস্কুট নিয়ে রেখেছি, সকালে এনেছিলাম রাজদীপের দোকান থেকে। তো বিস্কুট, বাবাইয়ের বিস্কুট, আরো অনেক কিছু এনেছি টুকিটাকি। তো বিস্কুটটা প্যাকেটে ভরবো। আর এদিকে আমি বই খাতা যা যা আছে বাবুর সবকিছু নিয়ে একেবারে বসে পড়েছি।
আর লেবু আনছে।
এখন খাবো, খেয়ে তারপর বাবাইকে পড়াবো। চলো আগে পিঠেটা খাই।
না না শিরা
তো যখন পৌষ পার্বণ ছিল তখন আমরা বাড়িতে ছিলাম না, সে কারণে আর পিঠে খাওয়া হয়নি, কালকে বানানো হয়েছিল। এটা পুর ছাড়া করেছে বলো, এই পুর ছাড়া একটা পিঠে করেছে, তো বাবু ছিঁড়ে গেছে, বাবু বলছে ছেড়ে নি রে। বাবুকে পড়াতে বসেছি, অনেকক্ষণ হয়ে গেল। এই যে এখন আমি লিখতে দিয়েছি ওকে অক্ষরগুলো, ছোট হাতের কোনটা বড় হাতের কোনটা ঠিকভাবে অক্ষরগুলো করছে ইংলিশটা। এদিকে বাংলাটাও লেখা হয়ে গেছে। দেখো বই খাতার কি অবস্থা। এদিকে আমি লিখতে দিয়ে যে কটা বই ছিল ওর সবগুলোই মলাট করে নিয়েছি সঙ্গে সঙ্গে। আর এদিকে এই যে স্টিকারগুলো এখনো লাগানো হয়নি, লাগাবো এখন। আর এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলো ওকে এখন পড়াবো, পড়ানোর পর খাওয়াবো, কারণ সকাল সকাল ঘুম পাড়িয়ে দিতে হবে, সকালবেলায় স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে। হাতে লেগে যাবে বাবা, না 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 তাড়াতাড়ি লিখে ফেলো। তো চলো এখন বাবু পড়ুক, তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
টাটা।
রাতে রুটি খাওয়া কমপ্লিট, আর বাবাইকেও খাইয়ে দিয়েছি। আর এখন দেখো একদম ওষুধ নিয়ে বসে পড়েছি। এই যে ওষুধ, এটা জলের সঙ্গে মিক্সড করা হয়ে গেছে। আর এই যে সব ওষুধ খেতে হবে এখন একবার, আর এই ওষুধটা একেবারে তিনটে খেতে হবে যা আছে। খাবার আগে ছিল ওষুধটা, ভুলে গেছি। এই যে তিনটে একেবারেই খেতে হবে এখনই। আর বাবা এদিকে ঘুমিয়ে পড়েছে, বাবাই রয়েছে ব্ল্যাঙ্কেটের ওই সাইডে হয়েছে, তো মশারি টানানো হয়নি এখনো। তো চলো আমি ওষুধ খাই। আর এই যে এটা দিয়ে ওষুধ খাচ্ছি।
কারণ ওষুধ খেয়ে কিছু ওষুধ খাওয়ার পরে কিছু গালে না দিলে বেশ ভালো লাগে না, একদম বমি বমি পায়। তো তার জন্য আমি কিছু একটা গালে দেবই। তো যাই হোক চলো, হ্যাঁ এখন ওষুধ খাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।